ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আমাদের দেশের নিচে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার গতিবেগ প্রায় 45 থেকে 50 কিলোমিটার। এবং পাশাপাশি যদি আমরা ওপরের জেলাগুলো দেখি একটু, তাহলে ওপরেও একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যারও গতিবেগ প্রায় 40 থেকে 50 কিলোমিটার। যারই জিরে দুই বঙ্গে নিম্নচাপের কারণে অর্থাৎ ঘূর্ণাবর্ত সৃষ্টির কারণে পুরো Poschimbongo সহ Bangladesh এর বেশ কয়েকটি জেলায় আগামী 2-1 ঘন্টার মধ্যে আবার আছড়ে পড়তে চলেছে নিম্নচাপ। পাশাপাশি বেশ কয়েকটি জেলায় সতর্কবার্তাও জারি করা হয়েছে এবং Bangladesh সহ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় নদীর জল অনেকটাই বেড়ে এসছে। তাই নদীর জল বাড়ার কারণেও কিছু কিছু অঞ্চলে বা জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে। নদীর জল বাড়ার জন্য সেখানে অনেক জায়গাতেই সতর্কবার্তা জারি করা হয়েছে এবং পাশাপাশি আজকে তাপমাত্রাও অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে দুই বঙ্গে নিম্নচাপের কারণে কোথায় কোথায় দেখা যাবে ভারী থেকে ভারী নিম্নচাপ এবং কোথায় আছড়ে পড়বে ঘন কালো মেঘ। বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা একদম প্রথম থেকে অর্থাৎ দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কেমন আবহাওয়া থাকতে চলেছে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বেশি কিছু না বলে সরাসরি আমরা ভিডিও চালু করব। তো তার আগে একটা কথা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই ওই লাল বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখবেন, কেননা এতে কী হবে, আমি যখনই কোনো আবহাওয়া রিলেটেড নিউ ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো বেশি কিছু না বলে আমরা সরাসরি দেখে নিই আবহাওয়া কেমন থাকতে চলেছে। ইতিমধ্যে আমি যে একটু আগেই বলে দিলাম যে দুই বঙ্গে দুটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গে তো 100% প্রচুর নিম্নচাপ থাকতে চলেছে আজকের দিনে। তাহলে আমরা সরাসরি এখান থেকে দেখে নিই যে আজকে মেঘলা মেঘলা আবহাওয়া কোথায় থাকবে। শুরু থেকে যদি দেখি তাহলে আগামী দু একদিনও এরকমই আবহাওয়া থাকবে এবং গত দু একদিন এরকমই আবহাওয়া ছিল, অর্থাৎ ভোরবেলা থেকে বৃষ্টি শুরু এবং সকাল 7টার মধ্যে কিছুটা স্বস্তি মিললেও পরের বারে মানে পরের টাইমে আবার বৃষ্টি শুরু হচ্ছে। তো আমরা দিনের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখব। তো ইতিমধ্যে দিনের শুরুতে বেলা 2টোর সময় নিচের যে জেলাগুলো রয়েছে অর্থাৎ নিচের এই জেলা পর্যন্ত অর্থাৎ খুলনা, বরিশাল এবং আমাদের Kolkata, খড়গপুর আর চন্দননগর, আরামবাগ এইসব জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, অর্থাৎ দিনের বেলা অতটা বৃষ্টির সম্ভাবনা থাকবে না। তবে যে বাকি জেলাগুলো রয়েছে অর্থাৎ আমাদের যেমন এখানে রয়েছে বাঁকুড়া পাশাপাশি দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, আসানসোল, সিউড়ি, এদিকে রামপুরহাট এবং বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, পাশাপাশি জাঙ্গিপুর, পাশাপাশি এদিকে যে রয়েছে ধুলিয়ান, মালদা, ভাগলপুর আর সাহেবগঞ্জ, এই জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে সকাল থেকে, অর্থাৎ দিনের শুরু থেকে এখানে 12.7 mm এর বৃষ্টি থাকবে, অর্থাৎ হালকা থেকে হালকা বজ্রবিদ্যুৎ থাকবে এবং এখানে অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে। তবে নিচের জেলাগুলোতে দিনের শুরুতে অতটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও এখানে 0.15-এর কাছাকাছি, এখানে 15 mm কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ওপরে রয়েছে 12.77, অর্থাৎ 12.77 পয়েন্ট mm এর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতে পারছো অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের জেলাগুলোতে। পাশাপাশি দার্জিলিং, কোচবিহার এবং শিলিগুড়ি এইসব জেলাগুলোতেও প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ওপরের যে জেলাগুলি রয়েছে সব জেলাগুলোতেই প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। এদিকে রংপুর, আবার ময়মনসিংহ, রাজশাহী, কুমিল্লা, বরিশাল এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। সরি, কুমিল্লা বরিশালে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ Dhaka, কুমিল্লা, বরিশাল আর খুলনা এই বিভাগে যত জেলাগুলো রয়েছে এই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বেশি বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি যদি আমরা একটু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কথা বলি, তাহলে আবহাওয়ার তেমন কোনো বড় পরিবর্তন না আসলেও বেলা 8টার সময় প্রচুর পরিমাণে আবহাওয়ার বড় পরিবর্তন। এবার পুরো দেশ জুড়ে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আবহাওয়া দপ্তরে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, এখানে ঘন কালো মেঘের সম্ভাবনা রয়েছে। যেখানে Kolkata র বুকে মেঘ ছিল না, তবে এখানে হলদিবাড়ি, Kolkata, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, সাঁইথা, দুমকা এবং এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ, ধুলিয়ান এইসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে বেলা 8টার দিকে। পাশাপাশি Bangladesh এরও বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে, অর্থাৎ পুরো Bangladesh জুড়েই বলা যায়, Dhaka বিভাগে তো প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কুমিল্লা বিভাগে তো ঘন কালো মেঘের সম্ভাবনা এবং পাশাপাশি মতিরহাটেও প্রচুর পরিমাণে সম্ভাবনা বৃষ্টিপাতের। খুলনা, বরিশাল বিভাগের সব জেলাতে প্রায় বৃষ্টির সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে বেলা 8টার সময়। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে যদি আমরা আবহাওয়ার পরিবর্তনের কথা বলি, তাহলে আবহাওয়ার পরিবর্তন আসবে রাত 8টা কিংবা 9টার দিকে আবহাওয়ার পরিবর্তন আসবে। বেলা 7টার দিকেও আবহাওয়ার পরিবর্তন আসতে পারে এবং বেলা 6টার দিকে কিছুটা মানে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আবহাওয়া কিছুটা স্বস্তি মিলবে, অর্থাৎ নিম্নচাপের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যাবে। বেলা 4টার দিকে আবহাওয়ার বড়সড় পরিবর্তন, অর্থাৎ সেখানে হালকা থেকে অতি হালকা মানে রোদের সম্ভাবনা থাকতে পারে এবং বেলা 2টোর দিকে বা 3টের দিকে আবহাওয়া অনেকটাই থাকতে চলেছে আজকে এবং 3টে পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভোর 3টে থেকে দুপুর 3টে, অর্থাৎ এই 12 ঘন্টার মধ্যে বৃষ্টি আসবে। আবার কিছুটা কিছুটা পরে পরে আবার বৃষ্টি আসবে, অর্থাৎ নিম্নচাপের প্রচুর প্রভাব দেখা যাবে। সরাসরি যদি আমরা এবার একটু রাতের দিকে আবহাওয়াটার কথা বলি, তাহলে রাতের দিকে আকাশ পরিষ্কার থাকবে প্রায় সব জেলায়। খুলনা, বরিশাল, কুমিল্লা, Dhaka এই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা কোথাও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ধানবাদ, রাঁচি এবং জামশেদপুর এই তিন জেলাতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেননা এখানে একটি ঘন কালো মেঘের সম্ভাবনা, যার জেরে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে। পাশাপাশি ওপরের জেলাগুলোতে যদি কথা বলি, তাহলে আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়িতে অতটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দার্জিলিংয়ে মেঘ করার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর পরিমাণে মেঘের সম্ভাবনা রয়েছে। কেননা এখানে ওপরের দিক থেকে আবহাওয়া আসার কারণে দার্জিলিংয়েও প্রচুর পরিমাণে মেঘ করার সম্ভাবনা, পাশাপাশি কোচবিহারেও প্রচুর পরিমাণে মেঘ করার নজরে দেখে নেব বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কোথায় কোথায় হতে চলেছে। আমরা যদি দিনের শুরুতে ওপরের জেলাগুলোতে অর্থাৎ উত্তরবঙ্গ থেকে শুরু করি, তাহলে গ্যাংটক, দার্জিলিং, শিলিগুড়ি এবং এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এবং কিশনগঞ্জ, পাশাপাশি পুরুলিয়া, সাহেবগঞ্জ, ভাগলপুর, মুঙ্গার, আর এদিকে গোড্ডা রয়েছে, দুমকা রয়েছে, নলহাটি রয়েছে, ধুলিয়ান রয়েছে, পাশাপাশি এদিকে রামপুরহাট, সিউড়ি, এই জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি আসানসোলেও প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আকাশ পরিষ্কার থাকবে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল এবং মুর্শিদাবাদ, পাশাপাশি কাটোয়া, পুটুলি, উত্তর 24 বর্ধমান এবং পাশাপাশি গুসকরা, এইসব জেলাগুলোতে আবহাওয়া অনেকটাই পরিষ্কার থাকবে। তবে দিন গড়ার সঙ্গে সঙ্গে এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলা 7টার সময়। বেলা 7টার সময় পুরো দেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেননা ইতিমধ্যে আবহাওয়ার বড়সড় পরিবর্তন দেখা যেতে পারে বেলা 7টার সময়। পাশাপাশি যদি Bangladesh এর কথা বলি, তাহলে Bangladesh এরও বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। খুলনা বিভাগের প্রায় সব জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা। তবে বরিশাল বিভাগের কিছু কিছু জেলায় যেমন মতিরহাট এবং লালমোহন, এইসব জেলাগুলোতে অর্থাৎ নিচের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে। মেহেরপুর, Dhaka এবং ময়মনসিংহ আর সিলেট বিভাগের সব জেলাতেই প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। রাজশাহী, ময়মনসিংহ, সিলেট আর রংপুর এই চার জেলায় ঘন কালো মেঘের সম্ভাবনা। পাশাপাশি প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে এই জেলাগুলোতে। পাশাপাশি যদি একটু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা বজ্রবিদ্যুৎ সহ কথা বলি, তাহলে বেলা 3টে পর্যন্ত এরকমই আবহাওয়া থাকবে। বেলা 5টার সময় আবহাওয়ার কিছুটা স্বস্তি মিলবে নিচের জেলাগুলোতে, তবে ওপরের জেলাগুলোতে তাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি যদি রাতের দিকে কথা বলি, তাহলে রাতের দিকেও কিছু কিছু জেলায় এই বৃষ্টি থাকবে। তবে পশ্চিমবঙ্গে স্বস্তি মিলবে। পশ্চিমবঙ্গে রাতের দিকে আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার এই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি রংপুর আর এদিকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, Dhaka, মেহেরপুর, খুলনা এই জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বরিশাল আর কুমিল্লা এই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা স্বস্তি মিলবে। এবার যদি আমরা কথা বলে নিই যে সতর্কবার্তা কোথায় জারি করা হয়েছে, তাহলে সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে আজকের সতর্কবার্তার কথা যদি বলি, তাহলে দেওঘরের আশেপাশে সতর্কবার্তা জারি করা হয়েছে, অর্থাৎ গিরিডিগে সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। ভাগলপুরে হালকা থেকে অতি হালকা জারি করা হয়েছে। এবং এদিকে যদি কথা বলি নিই, তাহলে কৃষ্ণগঞ্জ এবং কারানদিঘি আর সাহেবগঞ্জ, পাশাপাশি মালদা, ধুলিয়ান, নলহাটি, কাটুয়া এবং বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, Kolkata, কালাঘাট, খড়গপুর, এদিকে জলেশ্বর, হালদিবাড়ি, বালেশ্বর এই জেলাগুলোতে গোলাপি অর্থাৎ ভারী সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং পাশাপাশি যদি আমরা এখানে কথা বলে নিই Bangladesh এ, তাহলে Bangladesh এ অতটা সতর্কবার্তা জারি করা ছিল। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান যা আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের আবহাওয়ার খবর। তো যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকমই আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের।